আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আজকে দেখাইতেছি যে আমি ডাচ বাংলা থেকে কিভাবে টাকা উঠাই বুথে থেকে। তো ডাচ বাংলার বুথে আসছি, দেখেন যে ডাচ বাংলা লেখা আছে। এবার কার্ড আমি পাঞ্চ করলাম ভিতরে, এই যে মেশিনের ভিতরে, এটিএম বুথের মেশিনের ভিতরে। এই যে দেখেন, এই যে বাতি জ্বলতেছে। এই যে এখান থেকে আমি আমার ব্যাংকের কার্ড দিলাম। তো এবার আমার পাসওয়ার্ড চাইবে, যেটা 4 সংখ্যার হয় পাসওয়ার্ড এটিএম বুথের। তো আমি এবার এখানে পাসওয়ার্ড দেবো। যে নিচে দেখতেছেন, এই যে আমি পাসওয়ার্ড দিতেছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আমি কত টাকা উঠাবো সেই অ্যামাউন্টের লিস্ট আসবে, যে আমি কত টাকা এখান থেকে উঠাতে চাই। তবে এটা একটা কথা মনে রাখবেন যে এখান থেকে খুচরা টাকা দেওয়া হয় না, অর্থাৎ 500 টাকার নিচে দেওয়া হয় না। 500, 1000, 1500 বা 2000 এইরকম টাকা নিতে হবে আপনাকে, 5000, 10,000। এবং কার্ডের একটা লিমিট থাকে, আপনি চাইলে একদিনে 1 লাখের বেশি উঠাইতে পারবেন না বা 50,000-এর বেশি উঠাইতে পারবেন না, এরকম একটা লিমিট দেওয়া থাকে। তো আমি 500 টাকা উঠাইতেছিলাম। তো এখন দেখবেন যে এই যেখানে ক্যাশ লেখা ওই টাকা আসছে আমার। এই যে আমি 500 টাকা নিয়ে গেলাম। এই হলো আমার ডাচ বাংলা ব্যাংক থেকে টাকা উঠানো। তো একটা মানি রিসিভও দিল আমাকে যে কত টাকা আছে এবং কত টাকা আমি উঠাইলাম। তো অন্যান্য বুথের থেকে ডাচ বাংলার সার্ভিস ভালো পাইছি আমি। তো এই কার্ড আমাকে আবার আমার কার্ড ফেরত দেওয়া হলো।